পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির ডাকে এবং UFAAO এর সমর্থনে আজ দুপুরে বিষ্ণুপুরে শুরু হলো তীব্র আন্দোলন। অভিযোগ, সন্দেহজনক নন এসটি ব্যক্তিদের এসটি সার্টিফিকেট বাতিলের বিষয়ে মহকুমা শাসক উদাসীনতা ও গাফিলতি করছেন। এই প্রতিবাদে আদিবাসী সংগঠনগুলির পক্ষ থেকে আজ গণডেপুটেশন কর্মসূচি পালন করা হয়। প্রায় পাঁচ হাজার মানুষ জমায়েত হন বিষ্ণুপুর রেল স্টেশন ও ভগৎ সিং স্ট্যাচু মোড় এলাকায়। সেখান থেকে মিছিল এগিয়ে যায় বিষ্ণুপুর SDO অফিসের গেটের সামনে। দুপুর বারোটা থেকে চলা এই কর্মসূচিতে পুলিশের সাথে আন্দোলনকারীদের ধস্তাধস্তি হয়। প্রায় এক ঘন্টা ধরে তুমুল উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। আন্দোলনকারীদের দাবি, ভুয়ো বা সন্দেহজনক এসটি সার্টিফিকেটধারীদের বিরুদ্ধে দ্রুত প্রশাসনকে ব্যবস্থা নিতে হবে, অন্যথায় আগামী দিনে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন সংগঠনের নেতৃত্ব।
নমস্কার, আমি আদিবাসী কল্যাণ সমিতির মহিলা শাখার সেন্ট্রাল কমিটির সম্পাদিকা মনিকা সরেন বলছি। আমরা মূলত আমরা দেখেছি বিগত দু তিন বছর ধরে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন বিডিও, এসডিও প্রত্যেকটা ডিপার্টমেন্টে আমরা ফেক এসটি সার্টিফিকেটদের যথাযথ নথি প্রমাণ সহযোগে কমপ্লেন করেছি। বারবার আমরা জানতে চেয়েছি যে এই সকল ফেক এসটি সার্টিফিকেট যারা পেয়েছেন তারা আদিবাসী নন, এনাদের সার্টিফিকেট বাতিল করতে হবে। এটা আমাদের বারবার অনুরোধ করা হয়েছে, কিন্তু বিডিও বলুন, এসডিও বলুন, ডিএম বলুন, আমাদেরকে কোনো রকম সহযোগিতা ওনারা করছেন না। সেই জন্যেই এই আজকে আমরা এই বিষ্ণুপুর SDO সাহেবের কাছে আসতে বাধ্য হয়েছি, কারণ আমাদের এই যে দুশো পঁচিশটা ফেক এসটি প্রমাণ আমরা এসডিওকে দিয়েছি, তার কোনো যথাযথ সদুত্তর উনি দিচ্ছেন না বা আমাদেরকে কোনো সহযোগিতা করছেন না। সেই জন্য আমরা কল্যাণ সমিতির আহ্বানে এবং আরও যে ছেচল্লিশটা পঞ্চাশটা আমাদের সহযোগিতা সংগঠন আছে সেই সবল সকলকে নিয়ে আমরা আজকে ডেপুটেশন দিতে বাধ্য হয়েছি এবং এসডিওর কাছে আমরা জবাব চাইতে এসেছি যে উনি এর কোনো বিহিত করছেন কি করছেন না। আমাদের লড়াই আজকে নয়, আমাদের আজকে যদি আমরা তার কোনো সদুত্তর না পাই আমরা বৃহত্তর আন্দোলনের পথে যাব। সেই অঙ্গীকার, সেই প্রতিজ্ঞা, সেই পণ নিয়ে আমরা আজকে এসেছি এবং এসডিওর কাছ থেকে আমরা জবাব নিয়ে অবশ্যই আমরা ফেরত যাব। আমার নাম মনিকা সরেন, আদিবাসী কল্যাণ সমিতির মহিলা শাখার সম্পাদিকা।